কার্যকলাপ করার জন্য এখানে আমরা আসিনি।
আমরা আমাদের অভিভাবকের সাথে একটু দেখা করতে চাই, আমাদের
তারপরে আমরা যে পেজে
স্যার, আমরা এখানে এসেছি স্যার,
অভিভাবক আমাদের সাথে দেখা করতে।
আমরা কি স্যার বাংলাদেশের নাগরিক না স্যার?
শুধু আমাদের যৌক্তিক দাবিগুলো নিয়ে আমাদের
এই মুহূর্তে আমি বলি,
আমরা যে দীর্ঘ 8 মাস
বাহিনী প্রধানের কাছে আসছি স্যার।
আমরা যারা এখানে আছি আমাদের কিন্তু হচ্ছে কি অফিস আদালত বিভিন্ন জন বিভিন্ন দিকে,
আমরা কি খালি জানার ভিতর সীমাবদ্ধ থাকবো? আমাদের সাথে কথা বলার মতন কি এই দুনিয়া, এই বাংলাদেশে কেউ নাই
স্যার, আপনি নিশ্চিত থাকতে পারেন স্যার, আমরা এখানে স্যার কোনো বিশৃঙ্খলা বা কোনো
আপনাদের জন্য কিন্তু আমরাও যাইতে পারতেছি না।
স্যার?
নৈরাজ্য আমরা করবো না স্যার।
আমাদের সাথে কি 5 মিনিট কথা বলার মতন বাংলাদেশে কোনো প্রতিনিধি নাই?
আচ্ছা স্যার, দেখেন আমাদের
আমরা কি বাংলাদেশের নাগরিক না স্যার?
সেনাপ্রধান ছিলেন, আজকে দেখেন তার অবস্থানটা কোথায় গেছে গা।
ডিজি মহোদয়,
আমাদের সাথে এতটুকু সময় দেওয়ার মতন কি এই দেশে কেউ না? আমরা কি সবাই কি বাংলাদেশের নাগরিক না?
না, সময়
আমরা নাগরিক না
তা আমরা যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকি তাহলে আমরা কি সবাই জানতেছে জানার মধ্যে সীমাবদ্ধ থাকবো?
সময় সময় দেওয়া না দেওয়ার চাইতে বড় বিষয় হচ্ছে কাজটা হওয়া। মানে আপনার যে কাজটা নিয়ে আসছেন সেই কাজটা মনে
না স্যার, ঠিক আছে স্যার, যদি আমরা তো মারা গেছি
স্যার
করেন আপনার সাথে
2009 সালে স্যার,
আমরা এখন
শোনেন,
স্যার,
স্যার আমরা যখন
জানানো, আমরা একটা ফিডব্যাক চাই,
হ্যাঁ
মারা গেছি 2009 সালে মারা গেছি,
আমরা এখন একটা ফিডব্যাক চাই
আপনার সাথে শোনেন, মারা গেছেন আবার মারা যাবেন, সমস্যা নেই।
হ্যাঁ মারা যাবো তত সময় পর্যন্ত, যত সময় পর্যন্ত এরকম না আসে স্যার আমরা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করবো স্যার।
স্যার। আমাদের আরেক,
আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করি
আচ্ছা আমি একটা কথা বলি স্যার, আপনারা দেখেছেন এই গণমাধ্যম কর্মী ভাইদের মাধ্যমে ডিজি মহোদয়ের কাছে একটা প্রশ্ন করা হয়েছিল যে আপনারা যে এই যে বিডিআর সদস্যরা যে বিভিন্ন সময়ে আপনাদের যে দাবি দাওয়া উপস্থাপন করতেছে এই বিষয়ে আপনারা অবগত কিনা। তখন তিনি কিন্তু মিডিয়ার সামনে বলেছিলেন হ্যাঁ আমরা এটা অবগত, ওনারা স্মারকলিপি দিয়েছে ইতিমধ্যে এবং প্রেস কনফারেন্স করেছে, মানববন্ধন করেছে, আমরা বিষয়টা অবগত এবং এটা নিয়ে আমার জায়গা থেকে যা কাজ করা দরকার আমি সব ফাইল রেডি রেখেছি এবং মন্ত্রণালয়গুলোতে দিয়েছি। তো এখন এই যে পজিটিভনেস একটা কথা ওনার কাছে শুনেছিলাম, তো এখন কোন জায়গায় আটকে আছে এই জিনিসটা, এটা কিন্তু উনি আরো 4 মাস 5 মাস আগে কিন্তু এই বক্তব্যটা দিয়েছিল।
আগে বলেছেন
এই জিনিসটা একটু আমরা স্যারদের কাছে, যেহেতু উনি আমাদের গার্ডিয়ান, এই গার্ডিয়ান হিসেবে আমাদেরকে 2টা মিনিট সময় দিতে পারে না, এটা অধিকার নিয়ে বলতেছি যে আমাদেরকে যে স্যার আপনি যে এটা বললেন তাহলে এটা কোথায় আটকে আছে বা আমাদের বিষয়টা কি আদৌ কিছু হচ্ছে কিনা নাকি এটা স্থগিত হয়ে গেছে, আমরা তার কাছে একটা ফিডব্যাক নিতে চাচ্ছিলাম স্যার, একটা ফিডব্যাক আমাদের দরকার।
তবে তবে এই ফিডব্যাক এই মুহূর্তে হয়তো
কারণ আপনাদের রিকোয়েস্টে স্যার বারবার আমরা আসছি, বারবার আমরা চলে গেছি শান্তিপূর্ণভাবে, আজকে আমরা এখানে শান্তিপূর্ণভাবেই থাকবো, কিন্তু একটা ফিডব্যাক নিয়ে যেতে চাই।
স্যার। আপনি সবকিছু জানেন স্যার,
এই যে বিভিন্ন জেলা থেকে লোকজন আসছে,
এবং আপনি সামনে থেকে দেখছেন স্যার আমরা কোনো সময় এই ধরনের যে প্রোগ্রামগুলো হয়েছে আমরা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমরা সার্বিকভাবে প্রশাসনের সহযোগিতা করেছি যাতে আমরা সুষ্ঠুভাবে আমাদের প্রোগ্রামকে সফল করতে পারি।
প্রশাসন আমাদেরকে অনেক সহযোগিতা করেছে।
আপনারা তো প্রশাসনেই ছিলেন, তাহলে তো সবই জানেন।
এবং আপনার
তো এটা
স্যার।
এখন সেই
তো
এখন স্যার আমাদের একটা ফিডব্যাক দরকার স্যার, প্লিজ ফিডব্যাক দরকার।
বিষয়টা নিয়ে স্যার আপনি একটু সহযোগিতা করেন আমাদের।
শোনেন, এই 5 আগস্টের পরে মনে করেন অনেক দাবি দাওয়া নিয়ে হয়েছে না, অনেক আন্দোলন হয়েছে না,
এটা তো স্যার আমি আপনাদের কাছে দিয়ে আপনিও দিতে পারতেন, আমাদেরকে ওইখানে নিয়ে,
স্যার সবার সব দাবি উত্থাপন হয়েছে, অনেক অনেক
স্যার আপনার কাছে দিলে আপনি তো তাহলে পাঁচজন প্রতিনিধি নিয়োগ করার কোনো
সবার দাবি কি পূরণ হয়েছে?
গভর্নমেন্ট স্যার আমি বলি অনেক দাবি পূরণ হয়েছে, কিন্তু বিডিআর এর পক্ষে ন্যূনতম দাবি পূরণ হয় নাই।
শুধু বিডিআরটা বাদে।
ইভেনচুয়ালি আমাদের সাথে ন্যূনতম
কেন কয়েকদিন আগে যে একটা দেখলাম 277 না কতজন যেন
বিডিআর এর কোনো কিছুই হয় নাই স্যার আজ পর্যন্ত।
ওটা তো অন্য ফৌজদারি মামলা, কিন্তু এটা
ওটা ঠিক আছে,
ফৌজদারি, ওটার সাথে তো আমাদের কোনো সম্পৃক্ত
চাকরিচ্যুত, এটা
ঠিক আছে,
নাই স্যার।
টোটাল ডিফারেন্ট।
এটা বিজিবি থাকতেকালীন সময় যেতে আজ পর্যন্ত আমাদের নাগরিক অধিকারটুকু খর্ব করা হয়েছে স্যার।
আমাদের কারোর নামে তো ফৌজদারি আইনে কোনো মামলা নেই,
আমাদের বাচ্চা কাচ্চারা আজ পর্যন্ত কমিশন র্যাঙ্কে কোনো চাকরি করতে পারবে না, আমাদের ভাতিজারা পর্যন্ত কমিশন র্যাঙ্কে চাকরি করতে পারবে না।
ভালো একটা স্কুলে পড়তে পারে না স্যার।
আমি স্যার একটা বাস্তব ঘটনা আপনাকে তুলে ধরি। আমার ব্যাচের একটা ছেলে যার ভাস্তিক চাকরি মানে স্টুডেন্ট হিসেবে ক্যান্ট পাবলিক, রংপুর ক্যান্ট পাবলিকে সে ক্লাস শুরু করে। 7 দিন ক্লাস চলার পরে যখন জানতে পারে সে বিজিবির সদস্যের ভাস্তি, তাকে সেখান থেকে বিতাড়িত করা হয়। আমাকে নাগরিক ন্যূনতম অধিকার পর্যন্ত দেওয়া হয় না স্যার আজ পর্যন্ত। তো এই ধরনের বিষয়গুলো যদি সরকার পক্ষ থেকে এই যে যেগুলো আমাদের পিছনে যে ঝামেলাগুলো লাগিয়ে রেখেছে, ট্যাগগুলো রাখিয়ে রাখা হয়েছে, এই ট্যাগগুলো যদি উঠিয়ে নিত তাহলে আমাদের হয়তো বা কিছুটা বাঁচা আমরা বাঁচতে পারতাম, আমরা নাগরিক হিসেবে হয়তো এই দেশে বাঁচতে পারতাম স্যার।
যে বিদ্রোহের ট্যাগটা যদি দূর না করে,
এটা তো আর আইন করে কোনো কিছু করে না, হয়তো বা ব্যক্তিগতভাবে কেউ করতে পারে, কিন্তু আইন
এই ব্যক্তিগত মানে এটা বিডিআরের কারণে আমাদেরকে এই কাজটা করা হয়েছে স্যার,
এটা কি আইন আইন
মানে বিদ্রোহীর ছেলে, বিদ্রোহীর মেয়ে, এই কারণে
আইনগতভাবে স্যার। বিদ্রোহীর
আমাদের জন্য এটাই করতেছে
তাকে।
ছেলে, বিদ্রোহীর মেয়ে, উমুকের মেয়ে স্যার।
স্যার।
আমরা যেহেতু এখানে স্যার আমরা যারা বিভিন্ন কোর্টে যাদেরকে নর্মালি 2-3 বছরের সাজা দিচ্ছে, এটা তো প্রহসনের নাটক করা হয়েছে স্যার।
স্যার আজকে এই যে বিদ্রোহী তকমাটা, আমি টেকনাফ থেকে আসছিলাম, 42 জন লোক আসছে আমি টাট্টুসুর উদ্দেশ্যে, 42 জন চাকরিচ্যুত হয়েছে, 42 জন লোক।